একটা বছর যদি আপনি আপনাকে নিয়ে চিন্তা করতে পারেন, যদি আপনাকে আপনি সময় দিতে পারেন, যদি একটা বছর পুরো সময়টাই আপনার পিছনে ইনভেস্ট করতে পারেন, তাহলেই আপনি লাইফে বড় আকারে সাকসেস আনতে পারবেন। আপনি কোথা থেকে কোথায় পৌঁছে যাবেন কখনো কল্পনাও করতে পারবেন না। দেখেন, প্রথমে আপনাকে sacrifice করতে হবে, আপনার ফ্রেন্ড সার্কেল ত্যাগ করতে হবে, আত্মীয় স্বজন থেকে দূরে সরে যেতে হবে, পরিবার থেকে দূরে সরে যেতে হবে, কারো সাথে ভালো সম্পর্ক রাখা যাবে না, কেউ আপনাকে ফোন দিয়ে ডাকলো ওখানে দৌড়ে ছুটে যাওয়া যাবে না, ব্যস্ততা দেখাতে হবে, ব্যস্ততার ভিতরে নিজেকে রাখতে হবে। জাস্ট একটা বছর, যদি একটা বছর আপনি আপনাকে সময় দিতে পারেন, একটা বছরের 365টা দিন আপনি যদি আপনার পিছনে ইনভেস্ট করতে পারেন, দেখবেন আপনি কোথা থেকে কোথায় পৌঁছে গেছেন। আপনার স্বপ্ন এক বছরের ভিতরেই আপনার হাতের মুঠে আনতে পারবেন। জাস্ট আপনাকে কিছু নিয়ম মেনে একটা বছর চলতে হবে, একটা বছর আগাতে হবে। প্রথমে আপনার ফ্রেন্ড সার্কেলদের থেকে দূরে সরে যেতে হবে, পরিবার, আত্মীয় স্বজন, ফ্যামিলি মেম্বার সবার থেকে দূরে সরে যেতে হবে, কারণ এখন আপনি আপনাকে গড়তে আছেন। কেউ কোথাও ডাকলে সেখানে ছুটে যাওয়া যাবে না। একটা বছরের পুরো সময়টা আপনাকেই দিতে হবে। এখন একটা বছরের ভিতরে আপনাকে একটা এমন কাজ বেছে নিতে হবে যেটা করলে ওখান থেকেই আপনার জীবনটা উন্নতি হবে, জীবনটা পরিবর্তন হবে। ওই একটা বছর ওটার পিছনে ইনভেস্ট করতে হবে। আপনি যাই করেন না কেন মন থেকে ওটা করতে হবে। আপনি পারবেন না, আপনাকে শিখতে হবে। আপনি ভুল করবেন, ওখান থেকেই শিখবেন। যদি চেষ্টা করেন তাহলেই আপনি সব কিছু করতে পারবেন। আমরা কি করি, আমরা স্বপ্ন দেখি জাস্ট জীবনে কিছু হতে চাই, হতে পারি না। যখন ভালো সময় থাকে তখন ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন, ফ্যামিলি মেম্বার, পাড়া প্রতিবেশী সবাই আমার সঙ্গে থাকে। যখন খারাপ সময় থাকে তখন ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন, ফ্যামিলি মেম্বার, পাড়া প্রতিবেশী কেউ আমার সঙ্গে থাকে না। জাস্ট খারাপ সময়টায় তারা মজা নেয়, এতটুকুই তারা আমার সাহায্য করে, এর বেশি করে না। এটাই হলো আমার আশেপাশের মানুষ। এখন যদি আপনি এই আশেপাশের মানুষের কারণে যদি আপনি আপনার কেরিয়ারটাকে না গড়তে পারেন, এদেরকে সময় দিয়েই আপনি ব্যস্ত থাকেন, তাহলে কখন আপনি আপনাকে সময় দিবেন? তাই বলি কি, একটা বছর আপনাকে আপনি সময় দেন। যারা আপনার ফ্রেন্ড সার্কেল আছে, যারা আপনার পরিবারের মানুষ আছে, যারা আপনার আত্মীয় স্বজন আছে, যারা আপনার পাড়া প্রতিবেশী আছে, এক বছর তাদের থেকে দূরে থাকলে তারা আপনাকে ভুলে যাবে না, বরঞ্চ আপনাকে তারা মিস করবে, আপনার প্রতি আরও মায়া ভালোবাসা কাজ করবে, ভালোবাসা বেড়ে যাবে। এক বছর পরে আবার তাদের সাথে যোগাযোগ করবেন, যখন আপনার একটা সুন্দর কেরিয়ার থাকবে, তখন আর আপনাকে পিছনে ফিরে তাকাতে হবে না। আর এখন ভাই বন্ধু নিয়ে এখানে ওখানে আড্ডা দিয়ে সময় কাটিয়ে দিচ্ছেন, দিন শেষে আপনি জিরো, আপনি কিছু করতে পারবেন না। আত্মীয় স্বজনের এখানে ওখানে আপনাকে ডাকে ছুটে যান, সময়টা কেটে যায়। ওই আত্মীয় স্বজন আপনার সঙ্গে থাকবে না যখন আপনার খারাপ সময় নেমে আসবে, পরিবারের মানুষও থাকবে না। তাই সব কিছু ত্যাগ করেন একটা বছরের জন্য। জাস্ট আপনি একটা বছর আপনাকে গড়ার জন্য সময় দেন। একটা বছর আপনি আপনাকে গড়তে পারবেন। 365টা দিন আপনি আপনার পিছনে দেন। যদি আপনি আপনার পিছনে দেন তাহলেই আপনি আপনাকে গড়তে পারবেন। অনেক তো সময় নষ্ট করলেন এখানে ওখানে আড্ডা দিয়ে, ফ্রেন্ড সার্কেলের সঙ্গে ঘোরাঘুরি করে, নেশাপানি করে, আত্মীয় স্বজনের এখানে ওখানে ডাকলো আপনি ছুটে গেলেন, কি পেলেন? কিছুই পাননি, বরঞ্চ আপনার লস হয়েছে। একটু চিন্তা করে দেখেন তো কতটা লস হয়েছে, আপনি উত্তর পেয়ে যাবেন। এখন সময় আপনাকে আপনার গড়তে হবে। একটা বছর কিছু একটা করার চেষ্টা করেন, একটা বছর সময় দেন, দেখবেন ওখান থেকে আপনি সাকসেস হয়ে যাবেন। যেটা আপনি মন থেকে চাইবেন, যেটার পিছনে লেগে থাকবেন, ওখান থেকে আপনি কিছু করতে পারবেন। আর যদি একটা কিছু আপনি করতে যান, আপনার ফ্রেন্ড সার্কেলের সময় দেন, পরিবারকে সময় দেন, আত্মীয় স্বজনদেরকে সময় দেন, তাহলে আপনার ওই কাজটার পিছনে আপনি কখন সময় দিলেন? সব কিছু ত্যাগ করে কাজটাকেই বেছে নিতে হবে, নিজেকেই বেছে নিতে হবে, নিজেকেই সময় দিতে হবে। একটা বছর যদি আপনাকে আপনি সময় দিতে পারেন তাহলেই আপনি অনেক দূর পৌঁছে যাবেন, লাইফে বড় হয়ে যাবেন। জাস্ট আপনাকে চেষ্টা করতে হবে, sacrifice করতে হবে। যদি আপনি পারেন তাহলে আপনার দ্বারা কিছু একটা হবে ইনশাল্লাহ।